সব শিখে কই দিয়েছি মা আজানের আগে থেকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি, স্কুলের আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক, মানে আমি খুব বেতে পিটাতাম আর কি। তো এই গবি স্যার, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই আমির ইসলাম টুকু ভাই, আব্দুর রহমান ডাক্তার ভাই, এই স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক, একটা বন্দি যন্ত্রে আবদ্ধ ছিল। একজন রাজনৈতিক কর্মী হিসেবে এখানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করা এবং প্রয়াত শিক্ষক মণ্ডলী যারা আমাদের মাঝ থেকে হারিয়ে, সর্বপ্রথম আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি বড় ভাইরা, সমবয়সী বন্ধুরা, স্নেহভাজন ছোট ভাইরা, এই স্কুলের বক্তৃতায় বলেছে, এই স্কুল, আমি এই স্কুলে অধ্যয়নরত না থাকলেও।